হ্যাঁ, কোটা তাদের প্রয়োজন, অনগ্রসর যারা তাদের, অনগ্রসর যারা নারী হতে পারে, পুরুষ হতে পারে, অনগ্রসর যারা তারা শুধুমাত্র নারী না, নারী কোটার আমাদের দরকার নাই। আপনারা যখন দশ পার্সেন্ট নারী কোটার কথা বলছেন, দশ পার্সেন্ট নারী কোটা মানে যে ঢাকা শহরের নাম করা স্কুল কলেজে পড়েছে, যে ঢাকা শহরের ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ছে, বুয়েটে পড়ছে, মেডিকেলে পড়ছে, তাদের জন্য যেই দশ পার্সেন্ট নারী কোটা, সেই একই সাথে কুড়িগ্রাম, সাতক্ষীরা, সুনামগঞ্জের যারা বন্যা কবলিত, দুর্ঘটনা কবলিত এবং যারা পিছিয়ে পড়া, সেই নারীদের জন্য দশ পার্সেন্ট কোটা। এটা কখনোই সমতা হতে পারে না। যেই নারী ঢাকা শহরে থেকে সব ধরনের সুযোগ সুবিধা পাচ্ছে, যেই নারী বিভাগীয় জেলায় থেকে জেলা শহরে থেকে সুযোগ সুবিধা পাচ্ছে, তার সুযোগ সুবিধার দরকার নাই, সে অলরেডি অনেক সুবিধা প্রাপ্ত। যে অনগ্রসর, সে পুরুষ এবং নারী সবার জন্য কোটা প্রয়োজন, শুধুমাত্র একটা শর্তে যে সে অনগ্রসর। সে অনগ্রসর হতে পারে সুনামগঞ্জের শুধু নারীরা অনগ্রসর এরকম না, সুনামগঞ্জের যেই ছেলেটা বন্যার সাথে বছরের পর বছর লড়াই করছে, সে কেন অনগ্রসর হবে না? আমরা কেন পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ছি, মেডিকেলে পড়ছি, আমরা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে পড়ছি, তারপরে আমাদের কেন ওই অনগ্রসরদের দশ পার্সেন্ট কোটা আমাদের কেন প্রয়োজন? আমরা এই কোটা চাই না। সেই একই সাথে আমি বলতে চাই যে রেলওয়েতে বিরাশি পার্সেন্ট কোটা, পোষ্য কোটা, এই কোটা যে অলরেডি কর্মকর্তা তার ছেলে মেয়েরা কেন কর্মকর্তা হবে? আর আমার বাবা কৃষক, আমি কেন আবার ফিরে যাব? আমার রান্নাঘরে কেন কাঠ ফেলতে হবে? যেই ছেলে আধ পেটা খেয়ে রিডিং রুমে পড়াশোনা করে তার আপনার মেধার দাম নাই, কিন্তু যার বাবা অলরেডি একজন কর্মকর্তা, আপনারা তাকে কোটা দিয়ে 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 সুবিধাবাদী বানিয়ে দিয়েছেন। তার মধ্যে এই স্ট্রাগল সে দেখে নাই, এই সংগ্রাম সে দেখে নাই, এক বেলা খেয়ে থাকার যে কষ্ট সে এটা দেখে নাই, আঠারো ঘন্টা পড়াশোনার যে কষ্ট সে ওটা দেখে নাই। আপনারা সেই সুবিধা যারা পাচ্ছে, সুবিধাপ্রাপ্ত জনগোষ্ঠীকে আরো সুবিধা দিচ্ছেন। এরকম বৈষম্য কেন? মুক্তিযুদ্ধের চুয়ান্ন বছর পরে এসেও এরকম বৈষম্য কেন? আমরা এই বৈষম্য নিপাত চাই। আমরা চাই সারা বাংলার যত মেধাবী ছাত্রছাত্রী আছে সবাই সমান সুযোগ সুবিধা পাক। হ্যাঁ, সবাই সমান সুযোগ সুবিধা পাবে। আপনারা যারা প্রতিবন্ধী, শারীরিকভাবে যারা চ্যালেঞ্জ, তাদের সাথে আমাদের কোনো সমস্যা নাই। আপনারা কোটার হকদার, আপনারা প্রকৃত হকদার। যে বান্দরবনে, যে আদিবাসী বান্দরবনে থাকছে, যার ওখানে হাসপাতাল নাই, স্কুল নাই, সেই আদিবাসী কোটার হকদার। কেন আপনার বাবা কর্মকর্তা, আপনি কেন কোটা নেবেন? আপনি